আসসালামু আলাইকুম। এটা হলো ব্যান্ডেজ প্রিনিয়াম, এটা সেলফের ভিতরে থাকে। ব্যান্ডেজ প্রিনিয়াম যদি খারাপ হয়ে যায় তাহলে গাড়ি স্টার্ট নিবে না, সেলফ হবে কিন্তু ইঞ্জিনটা ঘুরাইতে পারবে না, ব্যান্ডেজ প্রিনিয়াম খারাপ হলে। এই ব্যান্ডেজ প্রিনিয়ামটা ফ্রি হয়ে গেছে, তাই এটা রিপেয়ারিং করার জন্য এখন এটা ওপেন করতেছি। আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। এই ব্যান্ডেজ প্রিমিয়ামের ভিতরে পাঁচটা স্প্রিং থাকে, পাঁচটা বল থাকে। এই বল আর স্প্রিং গুলো হয় কি যে ক্ষয় হয়ে যায়, স্প্রিং গুলো টেম্পার ছেড়ে দেয়, এই জন্য মূলত এটা সেলফ মারার পর এটা স্লিপ করে। তো এটা আমরা নতুন স্প্রিং আর নতুন বল দিয়ে এটা আমরা রিপেয়ারিং করার চেষ্টা করি।